আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাটেই এখনও নাম রয়েছে সাকিব আল হাসানের। বিশ্বসেরা অলরাউন্ডার বাংলাদেশ দলটার হয়ে এখনও ক্রিকেটের তিন ফরম্যাটেই খেলছেন। সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপে বাজে পারফরম্যান্সের পাশাপাশি এর আগে 2023 ওয়ানডে বিশ্বকাপেও ভালো না করায় সাকিবের বিরুদ্ধে সমালোচনা উঠেছিল দেশের ক্রিকেটে। সাকিব কি ফুরিয়ে গেছেন? আন্তর্জাতিক ক্রিকেট থেকে সাকিব কবে অবসর নেবেন কিংবা অবসর নিয়ে কী ভাবছেন এ নিয়ে প্রশ্ন করা হয়েছিল এক সময়কার বিশ্বসেরা এই অলরাউন্ডারকে। সেই প্রশ্নের জবাবে অবশ্যই এড়িয়ে গেছেন সাকিব। আগেই তিনি জানিয়েছেন 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার ইচ্ছা রয়েছে তার। এছাড়াও এখনই অবসর নিয়ে ভাবছেন না বিশ্বসেরা এই অলরাউন্ডার। এবার আন্তর্জাতিক ক্রিকেটের পর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও সাকিবের যে অবস্থা তাতে বলা যাচ্ছে ফুরিয়ে এসেছেন বিশ্বসেরা অলরাউন্ডার। এমএলসিতে সাকিব আল হাসানের ব্যাট বল কোনোটাই হাসছে না। মেজর লিগ ক্রিকেটে গত ম্যাচে 6 বিদেশি ক্রিকেটার একাদশে থাকলেও লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের একাদশে জায়গা হয়নি সাকিবের। ব্যাটে বলে কোনো বিভাগেই দলটির হয়ে এখন পর্যন্ত সঠিকভাবে জ্বলে উঠতে না পারায় সাকিবকে একাদশ থেকে বাদ দিয়েছে সুনীল নারিনের নেতৃত্বাধীন দলটি। এরপরই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, সাকিব আল হাসানের ক্যারিয়ার কি একেবারেই শেষের দিকে? তবে কি ফুরিয়ে গেছেন বিশ্বসেরা অলরাউন্ডার?